বাঘের পিছনে আয়া পড়ছি বাজারের ভিতরে, সাথে ঈশাও আইছে। মানে এর বাপে খাঁচা লই আইছে, খাঁচার মধ্যে ইয়ে বাঁশে খুল দিয়ে আর কি, এই থইব একসাথে একটা একটা করে নিয়া। প্রচুর বাঁশের খুল আছে এদিকে অনেক, মানে আস্তে আস্তে শরীরে লাগবো, কাটা বিনবো কিন্তু, এর মধ্যে কিন্তু কাটা আছে। দেখ, উষ্টা গুষ্টা খাইবার লেগা। এডি একেবারে ডাইরেক্ট রোদে দেন লাগবো, হিতা হয়ে রইছে। খাঁচাটা শুদ্ধ নিয়ে রোদে দিলি। ঈশা এন্দাই করতেছে, একটা একটা করে টুকায় থইতেছে। মানে তোমারই করার লাগতো না, তোমার শরীরে লাগবো কালা কালা ই। তো বাবাই করুক।
আমার গাড়ি, এই যে গাড়ি আমার। এই একটা লাইট দেওয়া আছে। এই যে, আরে বাঘের
আমি এই এনে তো একটা জলফই গাছ আছে, জলফই গাছটা কোনটা গো? জলফই গাছটা? পিছনে তো এই জলফই গাছটা। আর আম দেনে মানুষে প্রায় সময়, আমও তো নেই থেকে।
মা, এটা কি গাছ?
এটা কে জানে এটা কি গাছ? আয় ওরা এদিক দে। এ কোন চাটা শুকনা ভাই, ইয়ে, দিল্লি, এটা টান দাও। এই জায়গার ভিতরে তো মামির আরো ভিতরে আয়, হ্যাঁ? আয়, ফাতা টাতা ফুইরা লিয়ে যায়। না, এটাই মানে শেষ মাথা আমরা যাই এসি, হ্যাঁ? এই জায়গাটার মধ্যে আইলে ভয় করতো আগে, কিছুদিন আগে, হ্যাঁ?
পরিষ্কার করে দিয়েছে তো।
ঈশার বাবা বাজার থেকে আইয়ে কামে লেগে গেছে। তুমি যাই স্নান করে লে, বুঝছো? এটা যে কাটা কাটা শুলে বিনবো, খাত যাইব পরে। তো, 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 তো। তো, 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 তো।
কোন দেয়া? বাঁশের কুলের সাথে কয়েকটা লাকড়ির ব্যবস্থা হয়ে গেছে। এই দিয়ে জাল ধরানি যাইব।
ওই যে এনে একটা ডেফল গাছ আছে।
হ্যাঁ?
ওই যে এনে একটা ডেফল গাছ।
ও।
এনে দুইটা দেখা যায় ডেফল গাছ।
হয়, এনে তো আমরা আই না, হ্যাঁ? হ্যাঁ।
এই জায়গাটির মধ্যে আপনার গুল টুল হয় আর কি, ওই যে বিশেষ করে এই যে গর্তটার মধ্যে। আর এনে একটা বট গাছ আছে আর কি, ওই যে বিশাল বড় একটা বট গাছ, মোতাটা আছে আর কি, হাগাটা আপনার বাতাসে ভাঙ্গি আছে। আর এটি উইয়ের মাটির মতো আর কি। ওই যে দেখো, এনে একটা লাকড়ি আছে, ভয় লাগতেছে?
আমার ভয় লাগতেছে, আয়ো যাই।
মায়া কে রে?
না, আমার ডর লাগতেছে।
হ্যাঁ?
আমি আইছি না এই পর্যন্ত, এত ভিতরে আইছি, আর একটু সামনে যাই।
ভয় কিতা? আমি আছি না সাথে?
তুমি তো আমার একটা কিছু সামনে দেখলে তুমি আর আমি দৌড়বে।
তো যাই হোক, আমরা মোটামুটি লাকড়ি বেশ কয়েকটা পারছি, আর সামনেও কিছু তুই আইছি, সবগুলোই আস্তে আস্তে যাইতেছি আর কি। আমি আরটুকক্ষণ ই করলাম, ওই সীমা কইতেছে, কয় আমি ডরাইতাছি, তো সীমার লাগে মানে জানকে লাগতেছে আর কি। ভয়ের তো কিছু নাই, এনে তো বাঘ নাই, ভাল্লুকও নাই, আর আমরা যদি কেউ ক্ষতি না করি, তো কেউ আমরা ক্ষতিও করতো না।
আমাদের লাকড়ি তোলা হয়ে গেছে, বাঁশের কুল আনা হয়ে গেছে। এখন যাইতেছি গা বাড়িত, যাই রান্দার বা হরি গা, দুপুরে রান্দা। এটি রোদে ফালাই তুই, বুঝছো? সামনে আমরা এইটা আছে না, রান্দা করে পিছনটা এদিকে দিলি। ঈশার বাসা বালা লাকড়ি টুয়ানিত বেরিয়ে হয়েছে। এই তার কথা মনে হয়েছে, পিকনিক খাইতাম তো আগে, টুকাইয়া, লাকড়ি টুকাইয়া আগে বন ভর্তা খাইতাম।
লাকড়ি ভালো হয়েছে। ও বাবা, করে লাকড়ি দিবা?
মোটামুটি বিকালবেলা আপনার ভাত রান্নাটা হয়ে যাবে।
হ্যাঁ।
তো আজকে কার্পু মাছ দিয়ে কিতা দিয়ে রানবা?
বোনা গরম।
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুপুরে রান্না শুরু করে দিছে আর কি সীমা। ততক্ষণ পরে আপনার বাগের থেকে বাঁশের খোল আনছি আর কি, কিছু নিচে পড়া আছে লাকড়ি, এডিও টুহা এটা আনলাম আমি, ঈশা, সীমা তিনজনে মিললে। তো অনেক রান্না বসায় দিছে আর কি। আসলে এই গুড়াগাড়া লাকড়ি দিয়ে আনলে যেমন আপনার বিকালের যে ভাত রান্দাটা এটা হয়ে যায় আর কি। তখন রোদ দিয়ে তুই দিছি, বিকালে রান্দার আগে এটি এনে বাবা ফুটে আলবো আর কি। আবার এই সাইডে আবার আপনার খেতে দেওয়ান যায়, লাকড়ি লুকড়ির সাইডে আবার খেতে দিলে কোনো কামে আয় না আর কি। বন, এরপরে ফাতা লাতা, এটা আপনার সাইডে আবার খেতো কাজ করে বালা সার হিসাবে। মা এদিকে পেঁয়াজ কাটতে লইতেছে। 1টার আজান পড়ে যেতে, 12:30টার আজান পড়ে যেতেছে। আজকে তো শুক্রবার, খেতো কেউ কাম টাম করতেছে। মুকুলদা দেখা যায় বেগুন তুলতেছে আর কি খেতো। বেগুন ও টাইমে তো ওখানে তুললে তো কোনো দাম নাই। এ সীমা, বাজা নিবা নি, বাজালি ভাল লাগে, নাইলে তোমার করা হয়ে যায় বাজা। খাই লাও তুমি, খাই লাও। দেওয়ার কটা, এটার মুহ স্বাদ লাগে না কোনো কিছু। একবার একটা কয় দেয়, তাই মা পরে খাইতে চায় না।
চানাচুরের লেগে পাগল।
মুড়ি চানাচুর তো খায় না।
যে বইয়ে তখন লইয়া ঘরের ভিতরে। মা দিলে মুড়ি দেয়, সামাই আর টিভি দেখবো। মুড়ি আর চানাচুর। দেখে দেখে খাইবো। এই যে হিসাবে মোবাইলে বইতে বইতে হে, তখন কি তোর ঘরে হ্যাঁ?
আইতাছে, আইতাছে, আইতাছে বান্তু হয় না দিন। একটু কদম গাছের ডালটি যদি একটু ছাড়ানি যেত তাও ভালো আছে। কোন সময় ডাল ডুল ভাঙ্গিয়া পড়ে কোনো ঠিক নাই।
সারা এলো, এটা তো সারা নেই দরকার।
দরকার মানে অত উঁচা ডালের মধ্যে কিভাবে উঠবো? আমার তো ডর করে।
আমাদের
রাঙাদারে কইলে তো রাঙাদার ডাল নিব। টিন তো এমনি জংকারে ধরে না, এটা টিন আরো নষ্ট হয়ে যাবো, গাছের টেপ টেপ এনে ফুটা করতে করতে বাবা টিন আরো নষ্ট হয়ে যাবো। দেখি কালকে তোমার একটা বাউ করতারি দেখি, সময় তো পাই না, দোকান নাও তো যাওন লাগে, গ্যাপ দিলে হয় না।
কালকে দুপুরে একটু আটটা নিয়ে আসবো, I I ঘরে ডাল কাটা লাগবে।
আমরা মেহগনি গাছটাও কাটন লাগবো ডালটি, এটা বেঁকে আয়তেছে হিন্দে।
যদি যদি কাটন লাগবো, কালকে বাড়িতে থাকলে কাটতে লাগবো।
মাটি তো এইটা মাটি লাগবো, লাল মাটি দিয়ে লাগবো, লাল মাটি ছাড়া তো হইতো না।
হ্যাঁ, বালা দিকে মাটি না সে দিয়ে এমনি চুলাটা।
পরে চুলাটা বাউসা করে দুজনে বিয়ালে।
হ্যাঁ, তেলের মধ্যে দিয়ে হইব কালকে। গুনার লিগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার এই ধোঁয়ার লিগে চোখেতে চাইতে পারতেছি না, চাইতে সমস্যা হয়ে ধোঁয়াটা দেওয়া না, এই জায়গাটা কেমন খেতে পেতে দিছে অঞ্জলি কি আমার ধোঁয়াটা জানি বাইরেতে চাই না, বাইরে আমার মুখ বয়ে ধোঁয়াটা, এগুলো কিছু কইতে পারি না, তাড়াতাড়ি সময় দিয়ে। হলুদ দিছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া, লবণ, জিরা বাটা, আদা বাটা গুলাইয়া আবার পেঁয়াজ দিয়ে ভাজা হইলে দিয়ে দিলাম। কষাইয়া দিয়ে মানে কি ভুনা গরম তো কষাইয়া দিয়ে লাগছে। ফলে রান্নতে তোমার অতটা কষ্ট। ঝুল দিয়ে দিতেছি পরিমাণ মতো।
আজকে দুপুরে বেলা তো আপনার গরম লাগতেছে প্রচুর পরিমাণে। আর
কালকে অর্ধেকটা খাইছিলাম সন্ধ্যার সময়, পরে আর অর্ধেকটা খেয়ে দিছিলাম।
তার অর্ধেকটা আর অর্ধেকটা অনেক রান্না হইতেছে আর কি, ইয়ে রান্না হইতেছে বেশি কাটা হইতেছে, তো সবাই মিলে খাওয়া হইব আর কি।
আনারস কাড়া হইতেছে। আনারসটা মিষ্টি, এর মধ্যে চোখটা হে বেশি, চোখের লেগে কাটা কাটা লাগে খেতে।
আন সিজনে যে
মাছটি দিয়ে দিলাম, ভাজা মাছটি।
গরমটার মধ্যে আনারস কিন্তু ভাল লাগে।
হ্যাঁ, আনারস খাইলে কিন্তু জ্বরও কমে। যে এমন দিনে দেখো না মানুষের জ্বর হইব আর যে
আহ এই এটা কি হলো? ইয়েটা সুপারিটা কেটে পড়ছে, আনারস বলি পড়ছে, মা কইতাছে কয় আনারস পড়ছে।
আনারস জ্বরের বালা।
আচ্ছা আচ্ছা, জ্বরের বালা।
তুমি কইছো না কিন্তু হতে আনারস
মানে আনারস কি মা গাছ সুপারি গাছের পড়বো কইছে।
সুগারি গাছ আনারস।
এটা পরে এটা কইছে না আনারস পরে জ্বরের সময় ভালো কইছে, এটা পড়তেই কইছে আনারস, তাহলে কিতা বুঝায়, তাহলে বুঝায় না আনারস পড়ছে।
তো যাই হোক, চরচরি হয়ে গেছে গা, বুনা হয়ে গেছে গা আর কি কার্পু মাছের। তখন এটি এই যে নদীর মধ্যে আপনার মাছ হাতে ধরছে আর কি, দুইজনে প্রায় ঘন্টা 1.5 ঘন্টা। তো নদীর টাটকা মাছ, এই যে এটি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। এখন একটা লাস্টের চাকনির দিকে আর কি, কয়েকদিন আগেও ভালা মাছ পাওয়া গেছে, এখন নামে 30-40 জন একবারে। তো মাছটি কিন্তু জলজলা আছে, এই মাছ যে কোনো তরকারি দিয়ে খাওয়ার স্বাদই আলাদা। আজকে আমার দুদুর আগে সব বেগুন তুলে আলতাছে। দেখা যাক কি পরিমাণ বেগুন তুলছে আমার দুদু। বেগুন আপনারা 250 টাকা কেজি বেচতাছইন বেটা। আমার দুদু এই বেগুন দুই ক্ষেতের বেগুন দিয়ে একটা চারতলা বিল্ডিং করব, এটা চিন্তা ভাবনা করতেছে। আর আপনারা কইন এটা কিতা হয়েছে? কি ইট আনা হয়েছে না?
বালুর টিয়াটা শর্ট।
বালুর টিয়াটা শর্ট।
সামনে আর একবার দিলে কথারই।
হ্যাঁ, বালুর টিয়াটা বেরবো। তো এই যে বাগুনের টাল দিছে, বাগুনের কেজি তো আপনার 5 টিয়া 6 টিয়া, তাও এর মধ্যে আবার বাসনিত পড়ে যায় আর কি, যেটি আপনার কালার নাই গা, এটি আবার বাসনিত পড়ে যায় গা। তো এই বছর লাভবান হইতারছে না, যে টাইমে আপনার ঠিকঠাক মতো আপনার বেগুনটা তোলার কথা, যে টাইমে তো আপনার বেগুন তোলার সময়, এই টাইমে তো মুকুলদার বিপদ, এই মুকুলদার বাবা মারা গেছে এই টাইমে, তো এই টাইমে তো মহা বিপদ, এই টাইমে তো আর আইতারছে না। তো এই যে বেগুন তুলে তুলে দেখা যাক, 4 টিয়া 5 টিয়া কেজি বেচতারলেও তো আগ গইলে একটু বেচবা না গরুরে খাওয়াইবা। সারাদিন বইয়া এক রোজ কামলার দাম হয়েছে আপনার 600 টাকা, 650 টাকা, তাও খাওয়াইয়া। হ্যাঁ, হেরা তো দুইও কাম করতেছে।
আসলে এই পরিমাণ কষ্ট কইরা পরে যদি আপনার দাম না পাওয়া যায়, তো পরের বার আবার করণের উৎসাহটা আর জাগে না আর কি, যে লসেই খাই, আর হুদাই করিয়া কি পারবো। ফস কৃষি যে বছর দাম তাহে তাহেই। তবে দাদু, এই বছর কিন্তু তোমার আগুল্লা দামটা গেছে বালা।
ওগুলো তো আমরা তুলতে আসছি না এখন।
না, যে আগুল্লা করতে আসছে মামা, এ লাভবান হইছে। 60 টিয়া, 50 টিয়া, 70 টিয়া কেজি বেচছে। এটা গৃহস্থীর নিয়মই তো এটা, এক করলে আগে আর নাইলে করে বাইটিয়া। বাইটিয়া তো জলে আয় পরে এইটা তো। উঁচা জায়গা থাকলে সুবিধা হয় আর কি করতে। বেগুন ক্ষেত থেকে আপনার যে যেরকম পারতাছে এরকম নিতাছে আর কি। কেউ বালতি দিয়া, কেউ গামছাত করিয়া, যে যেভাবে পারতাছে এবার নিতাছে, নিষেধ নাই কোনো। মুকুলদা সবাইরে উন্মুক্ত করিয়া দিছে আর কি। এদিকের আশপাশের মানুষ যা আছে সব বেগুন আর বাজার থেকে কিনে আনন লাগে না। মোটামুটি মুকুলদার ক্ষেতের থেকেই হয়। দুই ক্ষেত আছে, দুই ক্ষেতে মোটামুটি 6-7 কাঠা যা বেগুন আছে মানুষও নিতাছে, আর বেচনের তো নাম লয়ই না।
এই বানটি খুলতে খুলতে তো মেলাটা সময় লাগ। বান খুললে খুললে ছুটাইবা। সুতা তো আর থাকতো না, সুতাটি শুদ্ধই কাটতেলবা। সবটি তো থাকবো, তুমি তো বাঁশ খুলে আলতেছ, বাঁশ দিয়ে খুলে আলতেছ।
বাঁশ না করলে তুমি এই জায়গা কুবাইবা কিবা? সুতা নষ্ট হইতো না, সুতা খুললে লায়া।
এডি ঘরে রোদ দেন যাইব, রোদ দিয়া লাকড়ি বানানো যাইব। আর কুড়ারি থন লাগবো।
কুড়ারি লাগতো না?
কুড়ার তো লাগবোই।
কুড়ারি তোমার ইয়ো গাছের মধ্যে, যে কয়দিন পরে বান্তু হয় না দিন আইলে পরে বেগুন গাছের মধ্যে দেওয়া লাগবো না?
হ্যাঁ, এই দিক দিয়ে বেগুন গাছে তো দেওয়া হইছে না কুড়া। এই জায়গাটা আজকে থেকে ময়দানে উঠবো টমেটো, টমেটো আর টমেটো শেষ।
বাবা, ওই যে, তুমি একটা বাসন লই আইও। আইনা টমেটো তুলে লাও।
কোন টমেটো তুলতা? এনে টমেটো আছে।
হয়, একটা দুইটা মাঝে মাঝে আছে।
ও ডাল দিত, পরে আমি তুললে আর ওইটা দিলে।
হে টমেটো তাক গাছে দি তুলন লাগতো না। এ যেডি আছে হিন্দার দি। হিন্দার দি থাকতে থাক।
কাঁচা কাঁচা দিত।
এই গাছটি সাফ করা লাগবে, তলের গাছটি। হ্যাঁ, এটা তো এখন সাফ করতে না, এখন সাফ করে কি পারবা, কিছু না লাগাই তাহলে এখন।
তলের গাছ না
এটি এনতে কিছু হইব, এটি আর অন্য খানা লাগতো না। হ্যাঁ,
সরাই ওই জায়গা পরিষ্কার না করলে তুমি কুবাইবা কি ভাই? কুবানি লাগবে না, কুবাই যাই ঢেঁড়সের কয়েকটা
ও। কালকে নিয়ে এমনি নিয়ে আহিন তুই তো এমনি কালকে সকালে।
ইয়া ঢেঁড়সের তো তোমার গুড়া হালানি লাগবো, গুড়া ছাড়া তো কেউ দিত না।
হ্যাঁ,
এবার কইলাম যে কেরম যদি আনতাম কেউ তো আর এবার দিত না, গুড়া এমনি ফালানি লাগবো। এই গাছ তুললে লাই।
এনে তো আছে কয়েকটা গাছটা তো টাটকায় দেখা যাইতেছে।
হ্যাঁ টাটকা, এটা 3 দিন পরে যাবো গা মরিয়া।
টমেটো কত আছে ছোট ছোট।
ও আনবনি।
টমেটো নিও, নিয়ে নিয়ে তুই
সেইটা দাও দিলেন।
টমেটো তুললে পরে নিলে গাইব। আর আজার উইলে কই গাছটি নিত গা, গাছটি নিলে গা মোটামুটি গরুরে দিলে দিলে এখন দিব।
আচ্ছা,
আর এদিকে এবার থাকতো না, উপরে আলতাম
না তাও
থাক থাক কেবি থাক, এডি আরে কর, এডি আনতে তোমার কোন আনতে হইবে কোনো এই আছে সমস্যা করতে করতেছে না, থাকতে দাও, থাক এডি।
মা কয় এমনি থাকে, এদিকে কোনো দরকার আছে? সমস্যা আমার কারণটা কি না এনো থাকলে এবার নষ্ট হইব। আমার যদি
থাকলে আর কি ঢেঁড়সের গাছ তুমি।
ঢেঁড়সের গাছের মধ্যে কি মাঝে ইয়ে দেয়, ঢেঁড়সের গাছে তো তোমার কিছুই লাগে না, আমনি আমনি হয়। বৃষ্টি পাতলে আরো নষ্ট হয়ে যাবো। আজকে রোদটা লাগলে মোটামুটি হয়ে যাবে। বাবা রে বাবা,
এটা শক্ত হয়ে গেছে।
ভাঙুক, কিছু ভাঙলে কিছু সমস্যা। মামা, পরে এই দড়িটি একটা কিছুর মধ্যে ফেঁস দিয়ে ফেঁস দিয়ে বাইরে দিও।
বাবা খাও, বেশি করে ভাত মুখে দাও।
খাও, খাও, খাও। খাও। খাও, খাও, খাও। তাড়াতাড়ি খাও, এই যে তাড়াতাড়ি।
ফিরি মধ্যে বইবা মানে, ফিরিত বইবা। এনে বইয়া খাইতে তো, আচ্ছা খাও।
খাও।
বেশি খাও না বাবা, অর্ক নিজের হাতে খাইলে তাড়াতাড়ি খাইলে। অর্ক ভালো আছে।
খাইতো, অর্ক খাইবো না।
ঈশা খায় না। ঈশা হওয়া আমরা অর্ক ভালো আছে।
বড় বড় না দাদু।
খাও, খাও, দেখো, দেখো। খাও। অর্ক তো নিজের হাতে খাইতে খায় না, আমি বেশিরভাগ সময় খাওয়াই দিই। ও না, আস্তে ধীরে খাইতেছে।
আমরা বুঝতাম না, দাদু।
না, না, এটা করো না। ডানে থাকো।
বাবা, এটি ডাইল, এটি ডাইল। তুমি ডাইলে বড়া খাইছো না? এইটা ডাইল। আচ্ছা, একটু হরা হরা খায়। মা, আমার ডাইলে বড়া দাও। এইটা আগেও দিছে একটা ডাইলের বড়া। অনকে ডাইলে বড়া, খালি খালি ডাইলে বড়া খাইলে। কারণ এরার লেগে জট্টি করছিলাম, এটি শেষই। ই ছাড়া, মরিচ ছাড়া। খেসারি ডাইল আইন না তুই, এরা ডাইলে বড়া পছন্দ করে যেমন, ডাইলে বড়া দি কইরা কইরা দিলি।